হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখন সয়াবিন নিয়ে নিয়েছি। এখানে এক প্যাকেট সয়াবিন দিয়ে আজকে আলু দিয়ে তরকারি হবে, নিরামিষ তরকারি। যার জন্য আমি এক প্যাকেট সয়াবিন নিয়েছি। সয়াবিনটাকে ভালো করে জলে ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দিয়ে দেখতেই পাচ্ছে সয়াবিনটা বেশ বড় বড় হয়ে গেছে। ছোটো ছোটো সয়াবিন খেতে খুবই ভালো লাগে, আর এই সয়াবিনগুলো খুবই ভালো লাগে খেতে। বড় সয়াবিনের থেকে ছোটো সয়াবিনগুলো খুবই ভালো লাগে। যেমন তেমনভাবে রান্না করলেও সয়াবিনগুলো ভালো লাগে। বড় সয়াবিন অবশ্য মাল মশলা দিতে হয় বেশি, কিন্তু এতে মাল মশলা না দিলেও চলবে। একটু আদা জিরে বাটা দিয়ে সয়াবিনটা করলে খুবই টেস্টি হয় তরকারি। যাই হোক, আমি এখন ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দিয়ে সয়াবিনগুলো ভালো করে ধুয়ে মুখে নিয়ে নেবো। নিয়ে আমি সয়াবিনগুলো একটা পাত্রে তুলবো। যার আগে তার আগে আমি জলটা বেশি করে দিয়েছি, দিয়ে আমি সয়াবিনগুলো ভিজিয়ে দিয়েছি। দেখতে কত বড় বড় হয়ে গেছে সয়াবিনগুলো, অনেক বড় বড় হয়ে গেছে। আর যাই হোক, আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যার জন্য কথার আওয়াজটা শোনা যাচ্ছিলো না। যাই হোক, আমি এখন আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো কেটে আমি এখন জলের মধ্যে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। অবশ্য তিনটে আলু দিয়েছি এর মধ্যে। দিয়ে আমি এখন আলুগুলো ভিজিয়ে দিয়েছি। আলুগুলো যে খাড়টা খাড়টা চলে যাবে, আলুগুলো খাড়টা চলে গেলে আলুগুলো ভালোও হবে, মানে দেখতেই পাচ্ছ। অবশ্য আমার তাড়াতাড়ি করে কী করবো, এখন ক্যামেরার মধ্যে ফট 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 জল পড়ে গেলো। যাই হোক, আমি এখন কেটে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। এটাকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমি এক পিস টমেটো দিয়েছি, দু পিস কাঁচা লঙ্কা আর একটুখানি আদা কুচিয়ে দিয়েছি। অবশ্য আমার এখন বাটার সময় নেই। যাই হোক, আমার এখন ঘরে কাজ হচ্ছে তো এই কারণে বাটতে পারছি না। আর আমি শর্ট মানে খুব তাড়াতাড়ি করে আমি কাজটা সেরে নিচ্ছি। খুব তাড়াতাড়ি সয়াবিনের তরকারি হয়েও যায়, নিরামিষ তরকারি অত মাল মশলা লাগে না। অবশ্য গরমের সময় সবসময় একটু নিরামিষ খাওয়া ভালো, গরমের সময় পেট ভালো থাকে। আর মানে সবসময় একটু ডাল ডাল টাল হলে আরও বেশি ভালো হয়। যাই হোক, আমরা আজকে অনেক বাহানা শুরু হলো একটু নিরামিষ খাবো। গরমে মাছ টাছ আর ভালো লাগছে না, এত গরম পড়ছে, প্রচুর পরিমাণে গরম। গরমের জন্য অবশ্য কিছু খেতে ভালো লাগছে না, মানে সবসময় পেট গরম হয়ে যাচ্ছে। তার জন্য একটু ভাবলাম আজকে একটু নিরামিষ তরকারি খাবো। তাই সয়াবিন আর আলু ভালো করে ধুয়ে দুই তিনবার করে অবশ্য সয়াবিনটাকে ধুয়ে নিয়েছি। সয়াবিনে অনেক সময় বালি বালি ভাব থাকে, এতে বালি ভাবটা থাকবে না সেই কারণে। যাই হোক, এখন আমি তাড়াতাড়ি করে কড়াই বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইটা আমার অলরেডি গরম হয়ে গেছে। আমি একটু জিরে ফোড়ন দিয়েছি আর একটু আদা কুচি দিয়েছি। আদা কুচিটা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো আমি দিয়ে। তারপর আমি একসঙ্গে সব কিছু সয়াবিন আর আলুটাকে ভালো ঢেলে দেবো। যাই হোক, আমি এর মধ্যে এখন টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা এখন দিয়ে ভালো করে ভেজে নেবো। যাই হোক, আমার এটা পুরো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন টমেটোটা আমের ভিতরে দিয়ে দেবো। দিয়ে আর এটাকে টমেটো দিয়েছি আর দু পিস কাঁচা লঙ্কা আর নুন হলুদ যেটা মানে দেওয়ার সেটা আমি তেলের ওপরে দেবো। অবশ্য তেলের ওপরে দিলে পরে সব মশলাগুলো সবজিতে তাড়াতাড়ি মানে টেনে যায় আর ভালো লাগে খেতে।
অনেক সময় সবজির ওপরে দিলে খাবলা খাবলা এখানে ওখানে এক খাবলা লেগে যায়, অবশ্য সবজিটা তখন পুড়ে যায়। যার জন্য আমি সবসময়ের জন্য তেলের ওপরে দিই, বেশি মানে টেস্টি হয় তরকারি আর খেতেও ভালো লাগে। যাই হোক, আমার অব মানে মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। মশলা এখানে কিছুই দেওয়া নেই, আদা জিরে ফোড়ন দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছ আমার টমেটোটা পুরো ঘ্যাট ঘ্যাট হয়ে গেছে। এবার আমি এখন আলু আর সয়াবিনটা সামনের মাথায় নিয়ে আসবো। অবশ্যই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কিছুই শোনা যাচ্ছে না, যার জন্য অবশ্য টিনের চাল তো আমরা অবশ্য মাঠের মধ্যে নেমে আসে অসুবিধা হচ্ছে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ব্যাপক হাওয়া উঠে গেছে, তাড়াতাড়ি করে এখন রান্না করতে হবে। যাই হোক, আমার যেটা কাটা ছিল যে সবজিগুলো, এই যে এখন আমি সবজিগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটা ভাজতে হবে। ভেজে কষা কষা করে একদম মানে একটু ভাজা ভাজা করতে লাল লাল মতন হয়ে যাবে। সব মশলাটা আলুর ভিতরে সয়াবিনের ভিতরে যাতে টেনে যায়, আর না হঠাৎ করে জল ঢেলে দিলে মানে মানে কোনো স্বাদ হবে না আর কি। যার জন্য এটাকে আমি ভালো করে কষাই করে নেব, যাতে মশলাগুলো সব মানে সয়াবিনের মধ্যে লেগে যায়। আর খেতেও ভালো লাগে নিরামিষ তরকারি সবসময় একটু করে দেখবে, মাঝে মাঝে একটু নিরামিষ তরকারি খাওয়া অনেক ভালো, পেটে দেখতে অনেক সমস্যাও কমিয়ে যায়। সবসময় মাল মশলা দিয়ে তরকারি খেলে না পেটটা গরমের মধ্যে আরও বেশি মানে হুড়ুম দুড়ুম করে আর কি, পেট খারাপ করে, পায়খানা হয় অনেক সময়। এই জন্য সবসময় একটু নিরামিষ তরকারি খাওয়াটা সবথেকেই বেটার কাজ আর কি। যাই হোক, আমার এটা ভালো করে ভাজে নিয়েছি, নিয়ে আমি জল ঢেলে দিয়ে দিয়েছি।
দেখ কাজটা কিন্তু রাত্রেবেলা ভালো হবে।
জল দিয়ে আমি কিছুক্ষণ মানে ঢেকে রেখে দিয়েছি। আমার তরকারিটা অলরেডি ফুটেও গেছে, দেখতেই পাচ্ছ এই যে তরকারিটা ফুটে গেছে। আর তরকারিটা মনে হচ্ছে যেন ফ্যাকাশে কালার, অবশ্য ফ্যাকাশে কালার না, কিন্তু অবশ্য আমার লাইটের জন্য এরকম মনে হচ্ছে, যার জন্য এরকম মনে হচ্ছে। কালারটা কিন্তু খুবই সুন্দর। আমি অবশ্য তরকারিতে কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করিনি। যাই হোক, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি তরকারিটা, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চলে এসেছে। এই যে নিরামিষ তরকারির কালার আমি একটা পাত্রে ঢেলে নিয়ে নিয়েছি। এবার তরকারিটা নিয়ে একবার ভাত দিয়ে মেখে খেলে মানে খুবই টেস্টি হয় নিরামিষ তরকারি সবসময়ের জন্য। দেখতেই পাচ্ছ আমার কালারটা কত সুন্দর এসে গেছে সয়াবিন আর আলুর তরকারি। গরমের মধ্যে তো আর ভালো লাগছে না এর জন্য। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।